গুড মর্নিং বাবু, সেনা গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও সবাইকে। ওঠো, উঠতে পারছে না দেখো। ওঠো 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 ওঠো। ও ভালো ঘুম হয়েছে? হ্যাঁ, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা বলে এখন 10টার সময় ঘুম থেকে উঠছে। একটু জয়তারা বলে দাও সবাইকে। আচ্ছা বল, ওদিকে এদিকটা নিয়ে এসো। ওই দেখো, ধরো, নাও জয়তারা বলে দাও, একটু জয়তারা বলে দাও, একটু সবাইকে হাম দিয়ে দাও। হ্যাঁ, আর গুড মর্নিং বলে দাও, বলো good morning, hi friends, hi বলে দাও সবাইকে। তুই বালিশগুলো ওদিকে সরিয়ে রাখো, ঘুম থেকে উঠেছো, বালিশগুলো এক ধারে করে দাও। ওরে আমার সোনা রে, ভালো করে করে রাখো, ভালো করে দাও, রাখো, ভালো করে রাখো, রাখো। সকালবেলা উঠে কে বল খেলে? হ্যাঁ, সকালে উঠে কে বল খেলে? সকালে উঠে কি করতে হয়? হ্যাঁ, সকালে উঠে কি করতে হয়? এত নাই খাও।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ওয়েদার দেখেছো, একদম মেঘলা মেঘলা ওয়েদার, আর অলরেডি বৃষ্টি পড়ছে। খুব খুব জোরে বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টিটা বেশ টিপ টিপ করে পড়ছে। আর তো এইসব কুচকুচ জামা আমার বাইরে এখনও বার করতে পারিনি, কারণ বৃষ্টি হচ্ছে, বাইরে আর কীভাবে কি শুকনো হবে। আজকে তো মনে হচ্ছে রোদ্দুরের দেখা মিলবে না, তবে বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা না অনেকটাই তোমার এই গরমটাকে কমিয়েছে। বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়েছে, রাত্রে বেশ ভালো ঘুমও হচ্ছে। তো সকালে আজকে কখন উঠেছি বলো তো? 8:30টায় উঠেছিলাম সকালবেলার দিকে। সেরকম খুব একটা কাজ না থাকায় আমি উঠেছি একটু সকাল সকাল উঠেছি। উঠে দেখি যে বেশ মেঘলা মেঘলা ওয়েদার, আবার গিয়ে শুয়ে পড়েছি। তো টুকটাক যে কাজগুলো ছিল আমার, বাসন মাজা, ঘর দালান মোছা, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমার বাবু তো এই সবে ঘুম থেকে উঠলো, এবার ওকে দাঁত মাজাবো, জল খাওয়াবো, তারপর ওকে খাওয়াবো, তারপরে আমরা তোমাদের কাছে পরে আসছি, তাই তো বাবা?
চা খাবো।
একটু লজ্জা পাচ্ছে আমার বাবু। ক্যামেরা ওর সামনে করলে না ও ঠিক বুঝতে পারে যে আমার সামনেই ক্যামেরাটা ধরা হয়েছে, ওর লজ্জা পেয়ে একদম।
রেখে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে। জানলায় কে আসে বাবু? জানলায় কে আসে? চলো পরে আসছি তোমাদের কাছে আবার। সব তো ঘুম থেকে উঠে পড়েছে, এবার বিছনাটা একটু পরিষ্কার করে নিই। কর্তামশাইকে তো চা দিয়ে দিয়েছি, এবার আমি চা খাবো, চাটা বসিয়েছি। দুজনের তো দুরকম চা, কর্তা খাবে র চা আর আমি খাবো দুধ চা।
দেখো বাইরে ওয়েদারটা ঠিক এইরকম। জানলাগুলো একটু খুলে দিলাম, সারা রাত্রির বন্ধ থাকে তো, একটু খুলে দিলে বেশ তোমার এ হয়, ঘরে একটা গ্যাস বন্ধ থাকে, বন্ধ থাকলে যেরকম হয় আর কি। কি করছো তুমি? চলো লাইট অফ করে দিই। বাবুকে একটা প্যান পরিয়ে দাও না। আর এই যে চা আমার হচ্ছে, সকালবেলার এই চাটা সারাদিনের এনার্জি যোগায়। দেবো আগে হাঁ করো। আচ্ছা তুমি বলো তো, তোমার মাথা কই? মাথা দেখাও। আর চুল কই? আচ্ছা তোমার হাত কই? তোমার পা কই? আচ্ছা তোমার চোখ কই? তোমার নাক কই? বাহ বাহ, কত কিছু শিখে গেছে। আর তোমার কান কই? কান দেখাও, কান কই? বাহ বাহ। আর তোমার ই কই? দাঁত, দাঁত। আর জিভ, জিভ একটু বড় করে বার করো। আর তোমার থোত কই? থোত? বাহ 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 বাহ। আর তোমার কপাল কই? কপাল? আচ্ছা আর টিপ কোথায় পড়েছো তুমি? আচ্ছা আর তোমার পেটু কই? পেটু, পেটু কই? পেটু তুলে দেখাতে হবে না, এমনি করেই দেখাও। পেট কই? দেখাবে না? আর একটু গান করে দাও তো, একটু গান গেয়ে দাও তো। হ্যাঁ গো, এসো এসো, আমার হাম করে নেবো, তাড়াতাড়ি করে এসে হাম করে নেবো, হাম করে আমরা বেরো করতে যাবো। দেবো না, মিম দিয়েছি, মিম দিয়েছি, মিম দিয়েছি, মিম দিয়েছি, এসো এসো, মিম দিয়েছি। এবার আমরা তো ছাদে যাবো এখন, কটা পাপি এসছে আমরা দেখবো গিয়ে। কি পাখা চালাতে হবে? আস্তে আস্তে, এই দেখ, এই দেখ, চালিয়ে দিয়েছি, এই দেখ চালিয়ে দিয়েছি, এই দেখ পাখা চলছে, এই দেখ চলছে, চলছে, পাখার দিকে তাকাও।
ওই দেখো, কিছুতেই এক জায়গায় বসে খাবে না, জানো তো, কিছুতেই বসে খাবে না। ও হাঁটতে শিখেছে মানে একদম মানে এদিক ওদিক করে করে বেড়াবে। হ্যাঁ করো, আচ্ছা নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধরতে ধরতে ধরতে, এই ধরতে, না বাবা, না না না, এক্ষুনি শিয়াল আসবে। পাখা চলছে তো, তার সিঁড়ির গেটটা দিয়ে দিই। আস্তে, ওই দেখো, দেখলে পুকু আজকে রান্না করে দিয়েছি কি জানো, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, পটল দিয়ে ঝোল। কি খুশি দেখো না। আয়, কিছু নামায় না, না ওগুলো কি, ওগুলো কি গামছা। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও। ছাড়। এই নে, এই নে, এই নে। বাবু, বাবু, এ বাবু, এ বাবু, বাবু। লালি, ডাক, ডাক। ওই দি ফোনেতে, ফোনেতে, ফোনে, ফোনেতে, ফোনেতে। ওকে আমি খাইয়ে নিই এবার আস্তে আস্তে, মানে বিশাল যুদ্ধ, আর ওর পিছন পিছন আমাকেও ঘুরতে হয়। চলো খাইয়ে নি। চলো দেখিয়ে দিই আজকে আমি কি রান্না করেছি। আজকে বেশি কিছু রান্না করিনি একদমই। আজকে রান্না করেছি এই যে সয়াবিনের তরকারি, সয়াবিনের তরকারি করেছি মাংসর মতন করে, আর এটাই রয়েছে কলমি শাক ভাজা। এইটাই কলমি শাক ভাজা দিয়ে না অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। আমরা দেওঘর বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে আচার নিয়ে এসেছি, ওই আচার একটু বার করে নেবো ব্যাস। আর দেওঘরের ভিডিওগুলো তোমাদেরকে দিতে হবে, তো এখনও সেইভাবে এডিট করে উঠতে পারিনি। চলো পরে আসবো আবার তোমাদের কাছে।
ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে আমি এই কাজগুলো করে নিচ্ছি। এগুলো আমার সকালবেলাও একবার হয়ে গেছে কাজগুলো, ঘর মোছা বা
ঝাড় দেওয়া, মোছা। আমি বেলাতেও একবার করিনি, কারণ একটুখানি নোংরা হয়ে যায়। তো ছেলে যেহেতু বড় হচ্ছে, খেলতে শিখেছে, হাঁটতে শিখেছে, তো ঘরের মেঝে টেঝেগুলো একটু পরিষ্কার রাখলে না বেশ ভালো হয়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে যেতে আমি বাসনগুলো মেজে নিলাম। খাওয়া দাওয়া হয়ে রান্না টান্না হয়ে যাওয়া মানেই তো আর রান্নাঘরের শেষ কাজ নয়, রান্না হয়ে যাওয়ার পরও আরও যে কত কাজ থাকে আমাদের হাউস ওয়াইফদের, তার বলার কোনো ভাষা নেই। রান্নার পরে এই যে বাসন মাজা, তারপরে আসবে গ্যাস মোছা, তারপরে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করা, তো সমস্তটা কিছুই চটজলদি করে নিচ্ছি, কারণ ছেলে এখন ঘুমাচ্ছে। চটপট কাজগুলো করতে না পারলে ছেলে উঠে পড়লেই ব্যাস সমস্তটা কাজ আমার পণ্ড হয়ে যাবে। ও ঘুম থেকে ওঠা মানেই ওর সঙ্গে আমাকে পাল্লা দিতে হবে। তো যাই হোক, আমি কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। রান্নাঘরটাও ভালোভাবে মুছে নিলাম। ব্যাস, রান্নাঘর দেখছো তো একদম ক্লিন। এবার আমি চলে যাব আমাদের নিচের উঠোনে। আর এই যে আমাদের একটা বিশাল আকার আম গাছ আছে, তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। আর এই যেহেতু এই সময়টা করে পাতা ঝরার সময় সমস্তটা পাতা ঝরে উঠোনটা একদম নোংরা হয়েছিল। আর এই ভালোভাবে উঠোনটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে না পাতাগুলো জ্বালিয়ে দিচ্ছি। আবার যদি ঝড় হয়, পাতাগুলো যদি এইভাবেই জড়ো করা থাকে, এই ঝড়ের টানে হাওয়ার টানে আবার গোটা উঠোনে পাতা পাতা হয়ে যাবে। জামা কাপড় গোছানো কমপ্লিট।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি। এখন বাজে সন্ধ্যে 6টা। তো 6টার সময় এলাম। দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, একটু রিল বানালাম। সন্ধ্যে হয়ে গেছে, সমস্ত লাইট ফাইটগুলো একটু জ্বালিয়ে দিই। ওয়েদার দেখো, সেই মেঘ করেই রেখেছে। তো সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দিতে হবে। তাহলে আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেকটা ভালোবাসা। তাহলে আজকের মতন টাটা, ভালো থেকো সবাই। দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।